সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের গণিত বইয়ের সতেরো পৃষ্ঠায় এখানে যে পাঁচটা প্যাটার্ন দেওয়া আছে সেই পাঁচটা প্যাটার্ন তোমাদেরকে সমাধান করে দেখাবো। তো এক নম্বরটা দেওয়া আছে চোদ্দো, আঠারো, বাইশ, এরপরে খালি ঘর দেওয়া আছে। এখানে নিয়ম দেওয়া আছে প্লাস চার, যোগ চিহ্ন দিয়ে চার দেওয়া আছে, তার মানে এখানে প্রতি ক্ষেত্রে চার করে বৃদ্ধি পাবে। তাহলে প্রতি ক্ষেত্রে চার করে বৃদ্ধি পাবে, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা চার বৃদ্ধি পাবে, দ্বিতীয় সংখ্যা থেকে তৃতীয় সংখ্যা চার বৃদ্ধি পাবে, এরকম করে প্রতি ক্ষেত্রে চার করে বৃদ্ধি পাবে। তো এখানে প্রথমে দেওয়া চোদ্দো, চোদ্দোর সঙ্গে চার যোগ করলে আঠারো, আঠারোর সঙ্গে চার যোগ করলে হয় বাইশ, বাইশের সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে আমরা পাবো ছাব্বিশ, ছাব্বিশের সঙ্গে চার যোগ করলে হয় তিরিশ, তিরিশের সঙ্গে চার যোগ করলে হয় চৌত্রিশ। এরপর দুই নম্বরটা দেওয়া আছে আঠাশ, ছাব্বিশ, চব্বিশ, এরপর খালি ঘর দেওয়া আছে। তো এই দুই নম্বর প্যাটার্নটা তোমরা যদি খেয়াল করো তাহলে প্রতি ক্ষেত্রে এখানে কমে যাচ্ছে, যেহেতু আঠাশ থেকে ছাব্বিশ, ছাব্বিশ থেকে আবার চব্বিশ, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা দিকে যাচ্ছে। এখন কত কমতেছে এইটা বের করার জন্য তোমরা কি করবা, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করবা। তাহলে আঠাশ থেকে যদি ছাব্বিশ বিয়োগ করা হয় তাহলে আমরা বিয়োগ ফল পাবো দুই, তার মানে প্রতি ক্ষেত্রে এখানে দুই করে কমে যাচ্ছে। তাহলে এখানে নিয়মটা লিখলাম বিয়োগ চিহ্ন দিয়ে দুই, তাহলে আঠাশ থেকে দুই বিয়োগ করলে ছাব্বিশ, ছাব্বিশ থেকে দুই বিয়োগ করলে চব্বিশ, চব্বিশ থেকে দুই বিয়োগ করলে হয় বাইশ, এরপরে দুই বিয়োগ করলে হয় বিশ, এরপরে দুই বিয়োগ করলে হয় আঠারো। তিন নম্বরটা দেওয়া আছে পঁয়ষট্টি খালি ঘর পঁচাত্তর আশি খালি ঘর খালি ঘর, এখানে পঁয়ষট্টি দেওয়া আছে, খালি ঘর দেওয়া আছে, পঁচাত্তর আশি আছে, তার মানে একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এখন কত করে বৃদ্ধি পাচ্ছে এটা প্রথমে আমাদের বের করতে হবে। তো বের করার জন্য আমরা কী করবো, পাশাপাশি দুটা সংখ্যা বিয়োগ করবো। তাহলে আশি থেকে যদি আমরা পঁচাত্তর বিয়োগ করি তাহলে বিয়োগফল আমরা পাবো পাঁচ, তার মানে এখানে নিয়মটা হবে যোগ চিহ্ন দিয়ে পাঁচ, পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে প্রতি ক্ষেত্রে। তাহলে পঁয়ষট্টির সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে খালি ঘরে হবে সত্তর, এখানে পাঁচ যোগ করলে পঁচাত্তর, পঁচাত্তরের সঙ্গে আশি, পাঁচ যোগ করলে হয় আশি, আশির সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে এখানে পঁচাশি, আর পঁচাশির সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে আমরা পাবো নব্বই। এরপরেরটা দেওয়া আছে চার নম্বরটা ছত্রিশ তিরিশ চব্বিশ খালি ঘর খালি ঘর দেওয়া আছে। তো চার নম্বর প্যাটার্নের ক্ষেত্রে এই দুই নম্বর প্যাটার্নের মতনই যে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যার দিকে যাচ্ছে, তার মানে এক্ষেত্রে প্রতি ক্ষেত্রে সংখ্যা কি কমে যাচ্ছে। এখন কত করে কমতেছে এটা আমরা বের করবো কিভাবে, একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা আমরা বিয়োগ করবো, তো পাশাপাশি সংখ্যা আমরা বিয়োগ করবো। তাহলে ছত্রিশ থেকে যদি আমরা তিরিশ বিয়োগ করি তাহলে আমরা বিয়োগফল পাবো ছয়, তার মানে নিয়মটা হবে প্রতি ক্ষেত্রে ছয় করে কমে যাবে, এ কারণে এখানে মান বিয়োগ চিহ্ন দিয়ে ছয় আমরা লিখব। তাহলে ছত্রিশের সঙ্গে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে হয় তিরিশ, তিরিশ থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে চব্বিশ, চব্বিশ থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে পাবো আমরা আঠারো, আঠারো থেকে ছয় বিয়োগ করলে হয় বারো, বারো থেকে ছয় বিয়োগ করলে হয় ছয় হবে। এরপরটা পাঁচ নম্বরটা দেওয়া আছে সাতাত্তর ছেষট্টি, পঞ্চান্ন, খালি ঘর খালি ঘর দেওয়া আছে। এখন পাঁচ নম্বরে যেটা দেওয়া আছে যে সাতাত্তর, ছেষট্টি, পঞ্চান্ন, তার মানে এক্ষেত্রেও যে একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যা কমে যাচ্ছে। এখন কত করে কমতেছে এটা আমরা বের করব। আগের নিয়ম ব্যবহার করি যে পাশাপাশি যে দুটা সংখ্যা থাকবে সেই দুটা সংখ্যা আমরা বিয়োগ করব। তাহলে সাতাত্তর থেকে যদি আমরা ছেষট্টি বিয়োগ করি তাহলে বিয়োগ ফল আমরা পাবো এগারো। তার মানে এখানে বিয়োগ চিহ্ন দিয়ে আমরা লিখবো কত? এগারো। বিয়োগ চিহ্ন আমরা কেন দিলাম? কারণ কমে যাচ্ছে, একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা কমে যাচ্ছে। তাহলে সাতাত্তর থেকে যদি আমরা এগারো বিয়োগ করি ছেষট্টি হবে, ছেষট্টি থেকে এগারো বিয়োগ করলে পাবো আমরা পঞ্চান্ন, পঞ্চান্ন থেকে এগারো বিয়োগ করলে আমরা পাবো চুয়াল্লিশ, চুয়াল্লিশ থেকে এগারো বিয়োগ করলে আমরা পাবো তেত্রিশ, তেত্রিশ থেকে আমরা এগারো বিয়োগ করলে পাবো আমরা বাইশ।